কৃষ্ণায় বাসুদেবায় হারে নমো গোবিন্দায়মন জয় রাধা গোবিন্দের জয় নমস্কার দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে চৌঠা বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শুক্রবার কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি তুলা রাশি ও তুলা লগ্নার জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র আজকের দিনটি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন তো বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় কর্মফল দাদা শনি মহারাজের জয় লেখা যাবেন শনি মহারাজের কৃপায় আজকের দিনটি আপনাদের অতি উত্তমভাবে অতিবাহিত হবে প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানের নাম স্মরণ করে চলুন সংগৃহীত জীবনে উপকৃত লাভ হবেন ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনে সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণ পক্ষের পঞ্চমী তিথি আজকের নক্ষত্র জ্যেষ্ঠা আজকের করণ তৈতিল এবং আগামী সময়ে গড় করণ শুরু হবে আজকের যোগ পরিঘ তো এবারে আমরা জানব আজকের সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে আজকের দিনে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে তিপান্ন মিনিট বারো সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে আটচল্লিশ মিনিট তেইশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে চন্দ্র অবস্থান করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি এগারোটা বেজে একান্ন মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল নটায় তো এবারে আমরা জানবো আজকের ক্ষেত্রে অশুভ সময় এবং শুভ সময় সম্পর্কে আজকের ক্ষেত্রে মুহূর্ত তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল আটটা বেজে আঠাশ মিনিট চৌদ্দ সেকেন্ড থেকে সকাল নটা বেজে উনিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড অবধি তো বন্ধুগণ আজকের এই অশুভ এবং দূর মুহূর্তটিকে উপেক্ষা করে আপনারা অতি অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়কালটি হচ্ছে সকাল এগারোটা বেজে চুয়ান্ন মিনিট সাতান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিট আটত্রিশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ যেহেতু সময় খুবই মূল্যবান সেহেতু চলুন মূল আলোচনায় যাওয়া যাক ওম শিবায় এবারে আমরা জেনে নেব রাশিচক্রের সপ্তমতম রাশি তথা তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রেখি আপনাদের কর্মরত জায়গায় কিন্তু কাজের চাপ কিন্তু আজ অনেকটাই পরিমাণে কিন্তু বাড়তে চলেছে প্রিয় বন্ধু বান্ধবদের সহযোগিতার কারণে আপনারা কিছুটা হলেও কাজের চাপ কমাতে পারবেন বা কমিয়ে উঠতে পারবেন প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা রয়েছে আজকে আপনাদের অবশ্যই সেটি থেকে সাবধান থাকুন ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা বোধ রয়েছে আজকে নতুন ব্যবসায় লগ্নি করে উঠতে পারেন তবে খুব চিন্তা করে এগোবেন পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতা যোগ দেখা যাচ্ছে কোনো ক্ষেত্রে যদি আপনি সঠিক বুদ্ধি বা কৌশল প্রয়োগ না করে যদি আপনি অতিরিক্ত পরিশ্রম করে যান বা করে থাকেন সেক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা কিন্তু আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বাড়তে পারে বা বৃদ্ধি পেতে পারে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে স্বাস্থ্যের কোনো রকম বিশেষ করে ছোটোখাটো অসুখকে ছোটোখাটো কোনো শারীরিক অসুস্থতাকে অবহেলা করা খুব একটা ভালো হবে না মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন আজকের দিনে অন্যকে সহযোগিতা করতে গিয়ে কিংবা অন্যজনের উপকার করতে গিয়ে খুব বড় কোনো জটিলতা বা জটিল সমস্যায় জড়িয়ে পড়তে পারেন আইনি সমস্যায় জড়িয়ে পড়লে সমস্যা বাড়বে তাই অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানোই কিন্তু আপনাদের জন্য আজকের দিনে মঙ্গল হবে বাবা মায়েদের সঙ্গে অর্থ ভাগাভাগি কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে কিন্তু সমস্যা তর্ক বিতর্ক বাড়তে পারে আজকের দিনে আজকের দিনে আপনাদের কানের সমস্যা এবং পেট পেটের সমস্যা তথা দাঁতের সমস্যা বা যন্ত্রণা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে আজকে আপনাদের ক্ষেত্রে বাবা মায়ের শরীর নিয়ে আজ একটু চিন্তা ভাবনা থাকবে দিন আজকে আপনাদের ক্ষেত্রে আজ আপনারা পাড়া প্রতিবেশীদের স্বাস্থ্যের খেয়াল রাখতে গিয়ে কিংবা তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো রকম উপকার করতে গিয়ে যথেষ্ট অর্থ করে ফেলতে পারেন বিনিয়োগ এবং যথেষ্ট ক্ষেত্রে সময়ও কিন্তু অতিবাহিতভাবে ব্যয় হয়ে যেতে পারে প্রেম সম্পর্কে বাধা থাকলে আনন্দ লাভ রয়েছে বিদ্যার্থীদের জন্য নতুন যোগাযোগের ব্যবস্থা আসতে পারে সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে আজকে আপনাদের ক্ষেত্রে যারা আইনিজীবী রয়েছেন তারা আজকে একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন অন্যথায় আপনাদের কিন্তু সমস্যা বা জটিলতায় আরও দ্বিগুণভাবে জড়িয়ে পড়তে পারেন আর্থিক লেনদেনের গুলি বা লেনদেনের জায়গা থেকে বা সেই সকল জায়গা থেকে আপনাকে খুব বুঝে শুনে চলতে হবে আজকের দিনে বিশেষ করে আপনারা যারা পূর্বে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করেছিলেন সেখান থেকে লাভ করার সময় অবশ্যই আপনাকে ভাবনা চিন্তা করে কাগজপত্র নিতে হবে আপনারা যারা বৈদ্যুতিক জিনিসপত্রের সঙ্গে যুক্ত রয়েছেন বা জিনিসপত্র নিয়ে কাজ করেন তাদের জন্য কর্মক্ষেত্রের দিনটা অত্যন্ত ভালো হতে চলেছে বা ভালো কাটতে চলেছে আজকের দিনে আপনার কর্মদক্ষতার জেরে সমাজে সম্মান অর্জন করে উঠতে পারবেন তবে অবশ্যই কর্মক্ষেত্রে প্রতিটি কাজে সততা এবং নিজে দক্ষতা অবলম্বন করে চলুন যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মধ্যমভাবে ভাবে কাটতে চলেছে খুব একটা ভালো হবে না আবার খুব একটাও কিন্তু খারাপ হবে না নিজের হাতের কাজের দক্ষতায় আপনারা ক্যারিয়ার তৈরি করে উঠতে পারবেন বিশেষ করে যে সমস্ত মহিলা কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করছিলেন আপনাদের হাতের কাজের মাধ্যমে কিংবা রকম কোনো নতুন জিনিস তৈরি করে ব্যবসা শুরু করবেন সেক্ষেত্রে ছোটখাটো তাদের জন্য সময়টা অত্যন্ত বেশ অনেকটা কিন্তু অনুকূল থাকবে কোনো ভালো সুযোগকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে পরক্ষণে আপনাকে হতে পারে উপকার করতে কিন্তু শান্তি রয়েছে তবে অতিরিক্ত মাথা না ঘামানো কিন্তু আপনাদের ক্ষেত্রে আজকের দিনে মঙ্গল হবে নিজের হারিয়ে যাওয়া কিছু জিনিস আপনারা ফিরে পেতে পারেন সন্তানদের কারণে মান সম্মান বৃদ্ধির যোগ রয়েছে আজকের দিনে তথা চিন্তা বৃদ্ধি ও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কোনো বিষয় পদক্ষেপ নেওয়ার আগে আপনাকে আজকের দিনে কিন্তু বিশেষভাবে সাবধানতা তথা ভাবনা চিন্তা করে বিবেকগুলি দিয়ে বিচার বিবেচনা করে এগিয়ে যেতে হবে নচেত কিন্তু ভাবনা চিন্তা না করে যদি আপনারা পদক্ষেপ নেন সেক্ষেত্রে কিন্তু ভুল ডিসিশন নিয়ে ফেলবেন এবং একটা খারাপ দিকে অবগত হবেন সেক্ষেত্রে প্রত্যেকটা সিচুয়েশনে পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে ভাবনা চিন্তা করে আজকের দিনে পদক্ষেপ নেবেন তাতেই কিন্তু আপনাদের আজকের দিনে মঙ্গল হবে নাচ গান খেলাধুলা কিংবা অভিনয়ের প্রতি যারা বিশেষ করে অনুরাগী রয়েছেন তাদের জন্য সময়টা খুব বেশি অনুকূল না থাকলেও মোটামুটিভাবে কাটতে চলেছে অবশ্যই প্রতারণামূলক ভান থেকে সাবধান থাকুন সন্তানদের মাধ্যমে মান সম্মান বাড়বে বিশেষ করে সন্তানদের নিয়ে যে দুশ্চিন্তাগুলি চলছিল সেগুলি কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে আজ আপনারা যথেষ্ট পরিমাণে পাড়া প্রতিবেশী কিংবা খুব প্রিয় বন্ধু কিন্তু দিক থেকে সহযোগিতাগুলি বিশেষভাবে প্রাপ্তি করাতে পারবেন তো প্রত্যেকটি দিক বিচার বিবেচনা করে মোটামুটি কিন্তু আজকের দিনে তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদেরও খুব অত্যন্ত বেশিরভাগ ক্ষেত্রেই মধুময় কাটতে চলেছে মধুময় ভাবে কাটতে চলেছে আজকের দিনটি তো আজকের দিনে তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে সতেরো এবং তেইশ আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে উত্তর এবং পূর্ব শুভ রং হচ্ছে গোলাপি তথা হলুদ আপনাদের ক্ষেত্রে শুভ রত্ন হচ্ছে পান না আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হল সকাল আটটা বেজে আটত্রিশ মিনিট তথা ছেচল্লিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে চৌত্রিশ মিনিট তথা দুই সেকেন্ড অবধি আজকের দিন আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হলো দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর দেড়টা বেজে ছেচল্লিশ সেকেন্ড অবধি আপনাদের ক্ষেত্রে আজকের দিনে বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে আপনারা বিশেষত আজকের দিনে এই দুঃসময়টিকে উপেক্ষা করে দৈনন্দিন কোন রকম কোনো প্রকার শুভ কাজ কিংবা দৈনন্দিন যে কোনো কাজ করতে যাবেন না নচেত কিন্তু বাধা বিপত্তির সম্মুখীন প্রতিটা নিহত হয়ে চলবেন এবং প্রত্যেকটা কাজে অসফলতা প্রাপ্তি ঘটিয়েও কিন্তু চলবেন সেক্ষেত্রে এই সকল দিয়ে একটু বিশেষ করে পর্যবেক্ষণ করে চলুন আজকের দিনে আপনারা তো আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে মধুময় ভাবে কাটুক আজকের দিনে আপনাদের সকল মনের ইচ্ছা পূরণ হোক ওম নমঃ শিবায়